হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালো আছো। এর আগের ভিডিও শেষ করলাম। আমরা তামিলনাড়ু হসুর কইয়া জায়গা এখানে মনে করো আমরা মানুষ চার পাঁচজন এক জায়গাত গেছি, আমরা একটা ফ্যাক্টরিত খামর লাইন হয়েছে অন্য। তো মনে করো রুমও আমরা গেছি, রুমও গিয়া মনে করো আমরা সব কিছু সেটেল করছি। আমরা মনে করো গ্যাস ট্যাস যেটা আসলো সামান টুমান লইয়া আমরা রুমও মনে করো খানি উনি বানাইয়া খাইতাম, সবটা রেডি হয়ে গেছে। তো এই রুম ইটা হইল মাঝে মানে একবারে করিডোরের লাগাই, রাস্তার লাগাই, আর দশ সাইডে লম্বা রুমের সিরিয়াল রুম আছে আলগ আলগ, কিন্তু দশ সাইডে দি রুম কলোনির লাগাই। তে ইনোর রুমের ভিতরে কোনো ফানি আয় না, এমনি কিচেন বাথরুম ভিতরে আছে। তো সকালে বিকালে দুই টাইম ফানি আয়। তো মনে করো ভিতরে আমরা ড্রাম লইয়া দিছে অন্যর ফিল্ড অফিসার একটা, কইছে তোমরা যে সময় ফানি আয় বরিয়া রাখিও, নইলে ফানি পাইতে না। তো আমরা ড্রামত ফানি দেবলা এবলা বরিয়া রাখি। এমনি রুম বড় আছে, এটা দশ পনেরো জন থাকা যাইব, বড় বড় রুম। তো এখন মনে করো অন্য তাকছি আর খামো, এর পরের দিন যাইতাম। তো পরের দিন মনে করো ফিল্ড অফিসার আইসি, আই আমরা লইয়া গেছে খামো। তো এই খামো গেছি গিয়া মনে করো খামো লাগছি আমরা, আট ঘন্টা ডিউটি আসলো, আর ডেইলি চার ঘন্টা ওটি থাকতো, করলে করতে পারবা, না করলে নাই। আর মাদানপুর খানি কোম্পানি থেকে দিয়া দিত। তো রুমতেই মনে করো এক দশ মিনিট পনেরো মিনিট আটিয়া যাওয়া লাগতো, তো আমরা যাইতাম। টিভিএসর মানে যাবতীয় যত পার্টস আসলো টিভিএস গাড়ির সব কিছু পার্টস এই ফ্যাক্টরিত বন্ধ, এই কোম্পানি একটা। আইনো আর একটা টিভিএস কোম্পানি আছে, এটা বহুত বড় একটা। ইনোর লেবার বা এমপ্লয়ি যারা আছেন ডেইলি গিয়া বাসে মানে নিয়া দেয়, আবার আনে, মানে বেজান বাস আছে। তো এই হসুর এরিয়া তৈল খামর কোনো অভাব নাই, কারণ কত যে কোম্পানি বেঙ্গলোরের ভিতরে, বেঙ্গলোর ইলা মনে করো ফ্যাক্টরি খুব কম পাওয়া যায়, কিন্তু এই তামিলনাড়ু হসুর এলাকাত এত ফ্যাক্টরি আছে, কোম্পানি যে কোনো জায়গাত খাম পাওয়া যায়, কোনো অসুবিধা নাই। তে আমরা যে জায়গাত খামও গেছি, কিন্তু মনে করো সব ধরনের পার্টস বনে, আর তেল হইতাম কিতা মোবিল, সব মেশিনও মোবিল থাকে। আর এটা মোবিলে ছিটাইয়া কাপড় চোপড় ভরাইয়া রাখে না কোনটা, আলাদা কাপড় দিয়া দে কোম্পানি লাগাইবার লাগি তোমার কাপড়ের উপরে। এরপরে এটা তেলর ছিটা, আর এটা একটা ওয়েস্ট কাপড় থাকে, ওটা দিয়ে কতল বাদে বাদে হাত ফুচিলা। তো ওটা করে করে কাম করি। আর আর খানি উনি ইটা ইটা মনে করো ইটা বালা থাকে না, ইটা কোনো রকম আর খাওয়া মজবুরিত পড়িয়া ও বলা কোনো সময় নাইট ডিউটি করা লাগতো। তো এই জায়গাত কাম করি আর মনে করো। আর এই জায়গা একটা হইলো হসুর মাটিগিরি কইয়া একটা জায়গা আছে, ও এরিয়াত আসলো। তে কাম করছি ইনো বাক্কা কয়দিন করার পরে মনে করো ইনতে মানুষ দুইটা তারা গেছেন অন্য জায়গাত, তারা ইটা কাম ফুসার না, নিজেরও ফুসার না, এখন করবা কিতা মজবুরি হিসাবে করি আর। তে এরপরে এই দৌ গেছেন গিয়ে এখন আমরা গাড়ির থেকে আরো মানুষ আইতা কইলা, আদা কইলাম রুমও জায়গা আছে, তারা কইতরা আইতা তখন তে কইলাম তে আইও। তারা আইছে নেওয়ার পরে তারা অন্য লইয়া কয়দিন কাম করছি। কিন্তু কাম করার পরে একদিন মেশিন আর চাচার ঘরে বাই এগুর মেশিনও মনে হয় বেকি আলো ফাদারে চাইয়া চাইয়া মনে কয় পার্স মেশিনের ডালাত লাগলো, আর মেশিনে টানিয়া খানি আঙ্গুল নিয়ে হারাইছে মেশিনের ভিতরে। এবার আমি ফটাফট দেখিয়ে গিয়া মেশিনও বন্ধ করছি, বন্ধ করিয়া মনে করো হাত টানিয়া বা করছি, বা করিয়া হসপিটাল লইয়া গেছি, ব্যান্ডেজ ব্যান্ডেজ করাইয়া যাক, শুধু মাংস কাটিছে, হাড্ডিত কুনতে হইছে না। তো এই ঘটনা একটা গেল। যাওয়ার পরে মনে করো কিছু ডর ভয় হামাই গেছে, খুব কেয়ারফুল হিসাবে কাম করি। আর আইন প্রায় নানান ধরনের মেশিন আছে, সব মেশিন আমরা কাম জানিও না, সকলকে জানোই না, এটা লাই লাই একটা একটা করে শিকি আর। তো অন্য কাম করি আর আর দারো দোকানে কানো আছে, দোকানে মনে করো হে মাস ফুললে আইয়া টেকা দেয়, অন্তেই আমরা বাকি রেশন আনি। তে মাস ফুললে আমরা খাতা আছে, খাতাত মনে করো লেখাইয়া অন্তেই রেশন উশন আনি, আনিয়া মনে করো আর খাই। আর যে কোনো জিনিস মনে করো খরচপাতি আনতে হইলে অন্য বড় হসুরের ও বাস স্ট্যান্ড আছে, বড় বাস স্ট্যান্ডের দ্বারও অন্য লাগাইয়া মার্কেট আছে, অন্তাই গিয়া মনে করো আমরা বেশি বেশি করে সবজি সবজি লইয়া আইলাম, বা মাংস টাংস এটাও আশপাশে পাওয়া যায়। এত বেশ ঝামেলা আসলো না, সবটাও ঠিক আসলো, কিছু আউটসাইড আর এক সাইডে পড়ে গেছে। ইবাদি বেঙ্গালুরুর লাস্ট বর্ডারও লাগাইলো, বেঙ্গালুর ইবাদি পাইলা ইলেকট্রনিক সিটি ছাড়িয়া কি হাতিবেলি পাইলা, হাতিবেলি ছাড়িয়া ও হাতিবেলিও পড়ে গেছে বেঙ্গালুরুর, হাতিবেলি পড়ছে বেঙ্গালুর, আর বেঙ্গালুর ছাড়িয়া হসুর এরিয়া পড়ছে তামিলনাড়ু। আনেকাল কইয়া জায়গা আর এখান আছে, ওইটা একবারে বেঙ্গালুরুর লাস্ট বর্ডার ও কর্ণাটকর, আর এরপরে পাইলা তামিলনাড়ু। এই জায়গাত কাম করি আর বহুত দিন হয়েছে, আমরা সবে করি আর যতগু আসলাম আমরা সারা কাম করি। আর এই কাম করতে কিছু ডর ডর লাগছে আমরা, ওই মেশিনে আতু থারাই দেয় ওটা ওটা, এটা খুব কেয়ারফুল হিসাবে কাম করা লাগে। তে আমরা মনে মনে অন্য কোনো ভাবে যাইতাম, অন্য কোনো ভাবে মনে করো খাম গিয়া দেখি আর এটা কাম সকল জায়গাত রাখেও না, সকল জায়গাত খাম ফুসায়ও না, তো ওলা হিসাবে চলে আর আমরা আর করি আর কষ্ট মষ্ট করে কিতা করতায়। আর ভিডিওটা বেশি লম্বা করিয়ার না, এর আগের ভিডিও তার একটা ঘটনা আমি দিমু। এই ঘটনাটা দেখিয়া এই কোম্পানিটা ছাড়া লাগছে, তখন খাতরা আসলো। এই ঘটনাটা দেখিয়া মানে আমার পুরা হার্ট দুর্বল হয়ে গেছিলো, তখন ভয়ঙ্কর একটা ঘটনা আসলো এই কোম্পানিত। তো এর বাদর ভিডিও দিমু, এখন ভিডিওটা অন্য শেষ করিয়া টাটা বাই বাই।